হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Shakil Hasan Zohan, admin clutch and shift CNS। আমরা তিনজন আজকে, মাহফুজ ওর জিক্সার নিয়ে, খালিদ আসছে ওর HF deluxe 100 CC নিয়ে। আমরা গতকাল রাতে না গত পরশু রাতে ইনফ্যাক্ট রওনা ছিলাম ঢাকা থেকে। প্রথমে যাই বগালেক, রুমাবাজারে বাইক রেখে দেন ট্রেকিং করে কেওক্রাডাং, ওটা শেষ করে গতকাল রাতে রওনা দিয়ে আবার আমরা এখন আসলাম দি মাইটি ডিম পাহাড়, যেটাকে বাংলাদেশের সর্বোচ্চ motorable রোড বলা হয়। যেটা সত্যি কথা, আমরা ঢাকা থেকে এই ব্যাপারটাকে নিয়ে অনেক ভয় আতঙ্ক শুনে আসছিলাম, মোটামুটি অনেক প্রিপারেশন ছিল, বাট পার হওয়ার পরে তেমন কিছু ফিল হয় না, যেটা সত্যি কথা। ইভেন এই 100 সিসি ডিলাক্সও দেখলাম যে ইঞ্জিন ওভারহিট হয় নাই, মানে খুব একটা প্রেশার পড়ে নাই। আমরা ম্যাক্সিমাম ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে এসেছি। হ্যাঁ, আপনাদের একটু ভিউটা দেখাই আমি। এই হলো ডিম পাহাড়ের লাস্ট বর্ডার বলা যায়, এখান থেকে আপনার ডাউনহিল শুরু। এই হলো আমাদের মাহফুজ, ও আসছে ওর জিক্সার নিয়ে। এই খালিদ, হাসান আমাদের মধ্যে মোস্ট সাহসী এখন পর্যন্ত, যে কিনা 100 সিসি নিয়ে চলে আসছে এখানে। এই হলো মাহফুজের জিক্সার, এটা হলো আমার FZFI V2 নতুন যেটা আসছে বাজারে। এটা নিয়ে একটা কাল্পনিক গল্প আছে মানুষের মধ্যে যে এটার নাকি সিসি কম, টর্ক কম, বিএইচপি কম, তাও এটা দমও কম। বাট ট্রাস্ট মি, আজকে আমার এটা মোটেই ফিল হয় নাই। হ্যাঁ, এই হলো, এটা আমার একটা বাইক HF deluxe 100 CC. আর এখান থেকে দেখা যায় বাকি যা রোড আছে বাকি সবই হলো আপনার নিচে পড়েছে। লাস্ট সবচেয়ে বড় পাহাড় এটাকে বলা হচ্ছে বাংলাদেশের ডিম পাহাড়। এটা লাস্ট কেওক্রাডাং যখন গিয়েছিলাম তখন দেখলাম ওখানে রোডের কাজ চলছে। কেওক্রাডাং রোড হয়ে যাবে এই বছরের মধ্যেই, হয়ে গেলে তখন ওইটা হয়ে যাবে মোস্ট হায়েস্ট motorable রোড। এখানে আমরা দেখলাম ডিসকভার 135, 25 সবাই ভাড়া খাটতেছে তিনজন করে, খুব একটা বেগ পেতে হয় না ওদের। এই হলো আপনাদের ভিউ। এনিওয়ে, আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আপডেটস জানাচ্ছি ঘন্টাখানেক পরেই। আল্লাহ হাফেজ, take care. Signing out, Shakil Hasan Zohan. আসসালামু আলাইকুম।